প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের ভিডিওতে আলোচনা করছি মানুষ সম্পর্কে। মেয়ে মানুষ, ছেলে মানুষ, হিজড়া, মেয়ে, আমি, তুমি, সে, তারা, তারা, তা আমরা, আমাদের, এইরকম যত সকল বাক্য নিয়ে আমরা আলোচনা করেছি এবং এগুলোকে আমি, তুমি, হিজড়া, মেয়ে, ছেলে কাকে কি বলে সমস্ত কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। মোট কথা মানুষ সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। খুব শীঘ্রই আরও নতুন নতুন ভালো ভিডিও পাবেন মালয়েশিয়ান ভাষা শেখার জন্য, তাই অবশ্যই আমাদের সাথে থাকুন এবং অবশ্যই সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখে নিন আমাদের কাছ থেকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে চান আমাদের চ্যানেলে দেখুন অনেক ভিডিও আছে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি মালয়েশিয়ান ভাষা শিখে নিতে পারবেন আমাদের চ্যানেল থেকে। আর অবশ্যই সাথেই থাকুন, আর নতুন নতুন ভিডিও অবশ্যই তো পাবেনই, মালয়েশিয়ান ভাষা খুব সহজে শিখে দেবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সব সময় সব সময় বাক্য শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো সেলালু। সেলালু অর্থ সবসময়, সেলালু অর্থ সব সময়। কখনো কখনো, কখনো কখনো শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো কাডাং কাডাং। কাডাং কাডাং অর্থ সব সময়। আমরা বলি না যে সব সময়, সেই সব সময়কে মালয়েশিয়ান বলা বসে বলবো আমরা সেলালু। সেলালু অর্থ সব সময়। হ্যাঁ, আর সেলালু সব সময়ের বিপরীত শব্দ তো কখন কখন, মানে মাঝে মাঝে আসে, এটা হচ্ছে মাঝে মাঝে বা কখনো কখনো, এটা হবে কাডাং কাডাং অর্থ কখনো কখনো। সেলালু ডিয়া মারি সিনি, সে সর্বদা এখানে আসে। আমি, আমিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া। সাইয়া অর্থ আমি, সায়া অর্থ আমি, আমি আমার, আমারকে বলা হবে সাফুইনা। সাফুইনা অর্থ আমার। তাহলে আমি, আমিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাইয়া। সায়া অর্থ আমি, আর আমার বিপরীত শব্দ হলো, আমি বিপরীত শব্দ হলো আমার, আমারকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সায়াপুইনা। সায়াপুইনা অর্থ আমার। আপনি, আপনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আওয়া অথবা আন্ডা। আওয়া অথবা আন্ডা অর্থ আপনি। তাহলে আপনি এর বিপরীত শব্দ হলো আপনার। আপনার কাছাকাছি, বিপরীত শব্দ নয়, এটা কাছাকাছি শব্দ আপনার। আপনারকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আওয়া পুইনা। আওয়া পুইনা অর্থ আপনার। ভিডিওটি লক্ষ্য করুন, এখানে কিন্তু আমি ছিল ছায়া আর আমার হয়ে গেল ছায়া পুইনা। তাহলে আমি ছায়া, আমার হচ্ছে ছায়া পুইনা। আপনি, আপনিকে মালয়েশিয়ান ভাষায় বলে আওয়া অথবা আন্ডা, আর আপনার এটাকে হবে আওয়া পুইনা। আওয়া পুইনা অর্থ আপনার। তুমি, তুমিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে মু অথবা কামু। বন্ধুরা আপনারা বলতে পারেন যে এগুলো তো স্বাভাবিক বিষয়, বেসিক বিষয়, বেসিক বিষয় আবার শেখার কী হলো? বন্ধুরা বেসিকটা শিখিয়ে নিচ্ছি আপনাদেরকে আরও সুন্দরভাবে মালয়েশিয়ান ভাষা যাতে আরও সহজে বুঝতে পারেন। তার কারণে আমরা অনেকে বাক্য তৈরি করি, অনেকে বুঝতে পারে না, তাদের সমস্যাটা সমাধানের জন্যই কিছু আমরা এই সকল সাধারণ বেসিক বিষয়গুলো দিচ্ছি। এই বেসিক বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ছাড়া মালয়েশিয়ান ভাষা শেখা অসম্ভব। তাহলে তুমি, তুমি কে মালয়েশিয়ান ভাষা বলা হয় কামু অথবা মু। তোমার, তুমি তোমার, তোমারকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কামু পুইনা, কামু পুইনা অর্থ তোমার। তাহলে তুমি কে বলা হচ্ছে কামু অথবা মু। কামু দিলেও তুমি হবে, আবার মু অর্থ কিন্তু তুমি হবে। তোমার, তোমারকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে কামু পুইনা, কামু পুইনা অর্থ তোমার, কামু পুইনা অর্থ তোমার। তোমরা, তোমরা, তোমরা হচ্ছে কামু সেমুয়া অথবা কালিয়ান, কামু সেমুয়া অর্থ তোমরা অথবা কালিয়ান অর্থও তোমরা। আমরা কামু, কামু সেমুয়া ব্যবহার করতে পারি, আবার কালিয়ান শব্দটিও ব্যবহার করতে পারি। তোমাদের, তোমাদেরকে মালয়েশিয়ান ভাষায় বলে কামু সেমুয়া পুইনা, কামু সেমুয়া পুইনা অর্থ তোমাদের। তাহলে কামু সেমুয়া পুইনা অর্থ তোমাদের। আমাদের, আমাদের শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো কামি পুইনা, কামি পুইনা অর্থ আমাদের। আপনাদের, আপনাদের এটা শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো আওয়া সেমুয়া পুইনা, আওয়া সেমুয়া পুইনা অর্থ আপনাদের। বাক্যটা একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে ফলো করুন, হয়ে যাবে। দেখুন, তুমি, তুমিকে বলা হচ্ছে কামু অথবা মু, আমিকে বলা হয়েছিল ছায়া, তুমিকে বলা হচ্ছে কামু অথবা মু, আমারকে বলা হয়েছিল ছায়া পুইনা। সে, সেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দিয়া, দিয়া অর্থ সে। তাহলে সে, সেকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে দিয়া, দিয়া অর্থ সে। সে, সেকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে দিয়া। সে অথবা তার অর্থ কিন্তু একই হবে। তাহলে সে অথবা তার, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে দিয়া। তিনি, তিনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বেলিয়াও, মাঝে মাঝে দিয়া দ্বারাও চলে, দিয়া অথবা বেলিয়াও অর্থ তিনি। আর সে অর্থ দিয়া অর্থ সে। হ্যাঁ, তাহলে সেকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে দিয়া। তিনি, তিনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বেলিয়াও। ওর বাক্য সাধনের ক্ষেত্রে মাঝে মাঝে তিনিকে আমরা দিয়া দ্বারাও ব্যবহার করি। তারা, তারা মানে অনেকগুলো লোক আছে, তারা আমরা বলি তারা আসবে। সে তাহলে সে তারাকে মালয়েশিয়ান ভাষায় বলে মেরেকা দাতাং, তারা আসবে। তা মেরেকা অর্থ তারা, আবার দিয়া ওরাং অর্থ তারা। আমরা জানি ওরাং অর্থ লোক, দিয়া অর্থ সে, সে লোক মানে কিন্তু হবে না, কিন্তু তারা হয়ে যাবে, মানে অনেকগুলো লোক। দিয়া ওরাং অর্থ অনেকগুলো লোক।
অনেকগুলো লোকজনকে বোঝায় ওরাং। হ্যাঁ, তাহলে মেরা, মেরাকা অর্থ তারা, আবার ডিয়ার ওরাং অর্থ তারা। তাদের, তাদেরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওরাং দিয়া ওরাং পুইনা। দিয়া ওরাং পুইনা অর্থ তাদের। আর কে, কে কে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সিয়াপা। সিয়াপা অর্থ কে। কারা কারা অর্থ সিয়াপা সিয়াপা। আমরা জানি কারা অর্থ সিয়া, কে অর্থ সিয়াপা, আর কারা কারা অর্থ সিয়াপা সিয়াপা। কাদের, কাদেরকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সিয়াপা পুইনা। সিয়াপা পুইনা অর্থ কাদের। পুরুষ, পুরুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে লেলাকি। লেলাকি অর্থ পুরুষ। পুরুষ, পুরুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে লেলাকি। লেলাকি অর্থ পুরুষ। মেয়ে, মেয়েকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পেরেমপুয়ান। পেরেমপুয়ান অর্থ মেয়ে। তাহলে পুরুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে লেলাকি। লেলাকি অর্থ পুরুষ। মেয়ে, মেয়েকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পেরামপুয়ান। পেরামপুয়ান অর্থ মেয়ে। হিজড়া, হিজড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পোনাডিয়ান। পোনাডান অর্থ হিজড়া। হিজড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পোনাডান। পোনাডান অর্থ হিজড়া। মহিলা, মহিলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ওয়ানিতা। ওয়ানিতা অর্থ মহিলা। ওয়ানিতা অর্থ মহিলা। তাহলে পুরুষ, পুরুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে লেলাকি। লেলাকি অর্থ পুরুষ। মেয়ে, মেয়েকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পেরেমপুয়ান। পেরেমপুয়ান অর্থ মেয়ে। হিজড়া, হিজড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পোনাডান। পোনাডান অর্থ হিজড়া। মহিলা, মহিলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ওয়ানিতা। ওয়ানিতা অর্থ মহিলা। অবিবাহিত, অবিবাহিতকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বুজাং। বুজাং অর্থ অবিবাহিত। বিবাহিত, বিবাহিতকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সুডাহ কাউইন। সুডাহ কাউইন অর্থ বিবাহিত। আমরা জানি কাউইন অর্থ বিয়ে করা, কিন্তু সুডাহ কাউইন অর্থ বিবাহিত, মানে অলরেডি বিয়ে করে ফেলেছে, যার কারণে সুডাহ কাউইন অর্থ বিবাহিত।
দেখুন বাক্যটি ঠান্ডা মাথায় একটু চিন্তা করুন। পুরুষকে বলা হচ্ছে লেলাকি, লেলাকি অর্থ পুরুষ। মেয়ে, মেয়েকে মালয়েশিয়ান মেয়ে মানুষকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেরেমপুয়ান। হিজড়া, হিজড়াকে বলা হয় পোনাডান। মহিলা, মহিলাকে বলা হয় ওনা ওয়ানিতা। অবিবাহিত বলা হয় বোজাং। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব থাকেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে আপনার সুন্দর একটি মতামত জানিয়ে দিবেন।